আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম শনাক্তকারী প্রক্রিয়া বা শনাক্তকারী পরীক্ষা বা শনাক্তকারী বিক্রিয়া এই সিরিজের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ক্লাসে আমরা অ্যালকাইল হ্যালাইড কিভাবে শনাক্ত করতে হয় সেটা আমরা দেখব। তো এই যে অ্যালকাইল হ্যালাইডটা কিভাবে শনাক্ত করতে হয়, কি কি রিঅ্যাকশন লাগে সেটা আমরা দেখার আগে জেনে নেই যে অ্যালকাইল হ্যালাইডটা কি। অ্যালকাইল হচ্ছে যেটাকে আমরা প্রকাশ করি আর দ্বারা, আর হ্যালাইডটা হচ্ছে প্রকাশ করি এক্স দ্বারা। এক্সটা হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌলগুলা। এক্সটা হতে পারে ফ্লোরিন, হতে পারে ক্লোরিন, হতে পারে ব্রোমিন, হতে পারে আয়োডিন। তো আমি যদি একটা অ্যালকাইল হ্যালাইড শনাক্ত করতে চাই, আমার একটা স্পেশাল বিক্রিয়ক লাগবে, সেটাকে আমরা বলি কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড। এইটা দিয়ে আমরা ইজিলি হচ্ছে তোমার হচ্ছে অ্যালকাইল হ্যালাইডটা কি করতে পারি, শনাক্ত করতে পারি। তাহলে এই যে এই অ্যালকাইল হ্যালাইডটার সাথে আমি কি অ্যাড করব, কস্টিক সোডা, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখানে এই বিক্রিয়কটা যখন অ্যাড করবো তাহলে উৎপাদ কি কি উৎপন্ন হয় দেখো, আমি যখন এই অ্যালকাইল হ্যালাইডটাকে ভাঙবো তখন এখানে কি কি থাকবে, থাকবে হচ্ছে আর প্লাস আর এক্স মাইনাস। সোডিয়াম হাইড্রোক্সাইডটাকে যদি ভাঙি তাহলে এখানে পাবো সোডিয়াম প্লাস এবং OH মাইনাস। তাহলে একটা জিনিস তোমাকে বলি, পজিটিভ সবসময় যায় নেগেটিভের কাছে, মেকানিজম এটাই বিক্রিয়ার, যে এটা আর প্লাস পজিটিভ, এটা যাবে কার সাথে, নেগেটিভের সাথে। তাহলে এটা যদি এখানে চলে যায় তাহলে উৎপন্ন হবে একটা অ্যালকোহল, তাই না, ROH। এবং তার সাথে যে সোডিয়ামটা যখন এক্স এর সাথে যাবে তখন উৎপন্ন করবে সোডিয়াম হ্যালাইড, এই যে NaX। এখন তোমার কাছে একটা কোশ্চেন আসবে যে ভাইয়া নর্মালি কোনো একটা জিনিস শনাক্ত করতে গেলে আমরা উৎপাদে দেখি কোনো অধক্ষেপ বা কোনো কালারের অধক্ষেপ দেখা যায়, কিন্তু এখানে তো কিছুই নাই, তাহলে আইডেন্টিফাই করবো কেমন একটা অ্যালকাইল হ্যালাইড? এখনো কাজ শেষ হয় নাই। দেখো আমি প্রথমত ওই অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডটা বিক্রিয়া করলাম, অ্যালকোহল এবং সোডিয়াম হ্যালাইড উৎপন্ন হয়েছে। এরপরে আরেকটা কাজ আছে, উৎপাদ উৎপন্ন হওয়ার পরে এখানে ঢালতে হবে আরেকটা জিনিস, যে বিক্রিয়কটা নাম হচ্ছে সিলভার নাইট্রেট। ঢালতে হবে এমন একটা জিনিস যে জিনিসটার নাম বা যে বিক্রিয়কটার নাম হচ্ছে কি সিলভার নাইট্রেট। তাহলে আমি এই উৎপাদ উৎপন্ন হওয়ার পর আমি সিলভার নাইট্রেট ঢেলে দিব, ওই সিলভার নাইট্রেটটা বিক্রিয়া করবে কার সাথে জানো? এটা বিক্রিয়া করবে সোডিয়াম হ্যালাইডের সাথে। তাহলে এটা বিক্রিয়া করবে কার সাথে? সোডিয়াম হ্যালাইডের সাথে, NaX। তাহলে এখানে উৎপন্ন হবে কি কি দেখো, এই সিলভার নাইট্রেটটা যখন ভাঙবে তখন আমরা জানি এখানে Ag plus আর NO3 minus, আর সোডিয়াম হ্যালাইডটা ভাঙলে এখানে উৎপন্ন হবে Na plus এবং X minus. তাহলে এই যে পজিটিভটা যাবে নেগেটিভ সাথে, তাহলে AgX, এই যে AgX, এবং এটা কি হবে অধক্ষেপ পড়বে, এবং সোডিয়ামটা যাবে নাইট্রেটের সাথে, তাহলে উৎপন্ন হবে সোডিয়াম নাইট্রেট NaNO3। এখন হচ্ছে আপ আয়েগা আসলি খেল। এই যে AgXটা না, এটাই হচ্ছে একটা অধক্ষেপ হিসেবে পাত্রের নিচে থাকবে, এবং এটা হচ্ছে সাদা বর্ণের অধক্ষেপ, সাদা বর্ণের অধক্ষেপ। এইটার কারণে আমি বুঝতে পারি যে শুরুতে বিক্রিয়কটা কে ছিল, একটা অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? এটা হচ্ছে সাদা বর্ণের অধক্ষেপ। তাহলে এখন তোমাকে আমি বলি যে তোমার কাছে আছে অ্যালকাইল হ্যালাইড, তুমি কেমনে একজনকে প্রমাণ করে দেখাবে এখানে অ্যালকাইল হ্যালাইড আছে? প্রথমত অ্যালকাইল হ্যালাইডটা নিবা, এরপরে ওখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটা ঢেলে দিবা, ঢেলে দেওয়ার পরে এখানে উৎপন্ন হবে অ্যালকোহল এবং সোডিয়াম হ্যালাইড। পরবর্তীতে তুমি আরেকটা এই উৎপাদ উৎপন্ন হওয়ার পরে ওখানে তুমি আরেকটা বিক্রিয়ক অ্যাড করবা, কে? Silver nitrate. এই সিলভার নাইট্রেটটা বিক্রিয়া করবে কার সাথে? সোডিয়াম হ্যালাইডের সাথে। পরবর্তীতে সিলভার হ্যালাইড উৎপন্ন হবে এবং এই হ্যালাইডে যে হ্যালোজেনটা থাকে না এক্সট্রা, এটা ইউজুয়ালি ক্লোরিন থাকে। কে থাকে? Usually chlorine. তাহলে ওই ধরো সিলভার ক্লোরাইড বা সিলভার হ্যালাইড, সেটা হচ্ছে একটা সাদা বর্ণের অধক্ষেপ হিসেবে পাত্রের নিচে থাকবে। তো এটা দেখে আমি আইডেন্টিফাই করব যে আমার এখানে বিক্রিয়কটা কে ছিল, অ্যালকাইল হ্যালাইড। এখন আমরা অ্যালকাইল হ্যালাইড হিসেবে একটা কি নিতে পারি বলতো? একটা যৌগ নিতে পারি। ধরো অ্যালকাইল হিসেবে নিলাম এক কার্বন বিশিষ্ট অ্যালকাইল, যেটার নাম মিথাইল, আর হ্যালাইড হিসেবে নিতে পারি ক্লোরিন। তাহলে এটার নাম কি? Methyl chloride. এটার সাথে আমি বিক্রিয়া করব কার বলতো? সোডিয়াম হাইড্রোক্সাইড, ওই যে কস্টিক সোডা। এবং আরেকটা জিনিস মেনশন করা উচিত, এখানে আমরা যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা বিক্রিয়া করি, যে বিক্রিয়কটা নেই, এটা কিন্তু অ্যাকোয়াস ফর্মে থাকে, অ্যাকোয়াস ফর্মে। তাহলে এখানে হচ্ছে আমি মিথাইল ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডটা বিক্রিয়া করি, ঠিক আছে? তাহলে এখানে মিথাইল ক্লোরাইডটাকে ভাঙলে আমরা পাই CH3+, আর ক্লোরিনটা ভাঙলে আমরা পাই Cl-, sodium হাইড্রোক্সাইডটা ভাঙলে Na+ এবং OH-। তাহলে অ্যাজ ইউজুয়াল CH3+টা যাবে OH এর সাথে, তাহলে এখানে মিথানল উৎপন্ন করবে, আর সোডিয়ামটা যাবে ক্লোরিনের সাথে, তাহলে উৎপন্ন করবে সোডিয়াম ক্লোরাইড। এরপরে সোডিয়াম ক্লোরাইডটা, এই যে সোডিয়াম ক্লোরাইডটা পরবর্তীতে আমি আবার কি ঢালবো বলতো, মনে আছে? সিলভার নাইট্রেট AgNO3, যেটা ঢাললাম, এখন উৎপন্ন হবে AgCl, silver chloride এবং NaNO3, যে আগের মতো। আর এই যে দেখো না সিলভার ক্লোরাইড, এটা হচ্ছে কোন কালার অধক্ষেপ দিবে বলতো? সাদা বর্ণের অধক্ষেপ, সাদা অধক্ষেপ। তাহলে আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারতেছি যে এখানে কে আছে, এখানে আছে হচ্ছে মিথাইল ক্লোরাইড বা অ্যালকাইল হ্যালাইড। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে তুমি হয়তোবা ইজিলি বুঝতে পারতেছো যে অ্যালকাইল হ্যালাইড সেটা হতে পারে মিথাইল ক্লোরাইড অথবা হতে পারে মিথাইল ব্রোমাইড অথবা আয়োডাইড অথবা ইথাইল ক্লোরাইড। এটাকে আমাকে যদি আইডেন্টিফাই করতে বলে তাহলে আমি কিভাবে আইডেন্টিফাই করব বা শনাক্ত করব? আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করতে পারি। এবং লাস্টে অ্যাড করতে হবে কি? সিলভার নাইট্রেট, ফলে অধক্ষেপ পূর্বে একটা সিলভার হ্যালাইডের, সেটা কোন কালারের? White colour. ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা অধক্ষেপ নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।